হ্যাঁ আমি আর একটা কথা বলে যাই আমাকে কেউ আটকে রাখতে পারবে না আমি অনুরোধ আমি আমার অনুরোধ আমার অনুরোধ একটা সাইজ নিয়ে বেশি কথা বলুন না সময় এক আছে ফর্মটা ঠান্ডা মেজাজে ফিল করবেন যদি ফর্মটা ফিল না করতে পারে আইএসএফের যারা আছে তাদের সে এডুকেটও করবেন অন্যথায় আমার ফেসবুকের আইডি আছে দেখেছেন তো ফেসবুকের আইডিতে ভিডিও ছেড়েছি শুরু একদম খাতাই কলমে

তাহলে আপনি আর ডিভোল্ট করে দেন আর সাদা চুন আছে তো নাকি কি পান কি বলবে তুমি আমি অত